নোয়াখালী হাতিয়া উপজেলার কন্টেন্ট ক্রিয়েটরগণ নদী ভাঙন প্রতিরোধে মানববন্ধন এবং ইফতারের আয়োজন করেন। গতকাল শুক্রবার নলছিড়াঘাটে হাতিয়ার কন্টেন্ট ক্রিয়েটর পরিবারের পক্ষ থেকে মানববন্ধনের আয়োজন করা হয়েছে।
আমাদের জন্মভূমি হাতিয়ারই অস্তিত্ব আমরা দিন দিন হারিয়ে ফেলতেছি।
আমাদের হাতিয়ার যত কন্টেন্ট ক্রিয়েটর আছি সবাই আমরা সোচ্চার হব ইনশাল্লাহ।
দাবি আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। নদী ভাঙন রোধ চাই।
আমাদের দাবি একটাই, নদী ভাঙন রোধ চাই, ভিটামাটি রক্ষা চাই।
হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।
নোয়াখালী জেলার বিচ্ছিন্ন দ্বীপ উপজেলা হাতিয়া। নদী ভাঙন এ দ্বীপের প্রধান সমস্যা। এখনও হাতিয়াতে নদী ভাঙন প্রতিরোধ করা সম্ভব হয়নি। দিন যতই যাচ্ছে ততই নদী গর্ভে বিলীন হয়ে যাচ্ছে হাতিয়ার বিভিন্ন জায়গা। তার মধ্যে অন্যতম নলছিড়াঘাট। নদী ভাঙন রোধে হাতিয়া উপজেলার কন্টেন্ট ক্রিয়েটর পরিবার মানববন্ধনের আয়োজন করে। গতকাল নলছিড়াঘাটে এক বিশাল মিছিল নিয়ে আফাজিয়া বাজার প্রদক্ষিণ করেন ক্রিয়েটরগণ।
নদী ভাঙন রোধ চাই। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
যারা বিচ্ছিন্ন দ্বীপ উপজেলা হাতিয়াকে দেশ থেকে দেশান্তরের ভিডিও এর মাধ্যমে উপস্থাপন করছে, তারা হাতিয়ার প্রধান সমস্যা নদী ভাঙন রোধে রাস্তায় আওয়াজ তুলছেন। বক্তব্য রাখেন হাতিয়ার কন্টেন্ট ক্রিয়েটরগণ।
আমাদের হাতিয়াতে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন লঞ্চ দিয়েছে যাতায়াতের জন্য। আমরা চাই ঊর্ধ্বতন কর্মকর্তা যারা রয়েছেন তারা অবশ্যই আমাদের হাতিয়ার এই ব্লক বাঁধের বিষয়টা যেন তাদের মাথায় আনেন এবং দ্রুত এই হাতিয়াকে ব্লক বাঁধার আওতায় নিয়ে আসুক।
আজকে আমাদের এখানে সবার একত্রিত হওয়ার একটাই কারণ, সেটা হলো আমাদের জন্মভূমি হাতিয়ারই অস্তিত্ব আমরা দিন দিন হারিয়ে ফেলতেছি। আমাদের অনেকেরই বাবা মার দাদা দাদি অর্থ সম্পদ চলে গেছে, জায়গা জমি চলে গেছে, কোনো সমস্যা নাই। এমনকি আমরা অনেকের কবর পর্যন্ত হারিয়ে ফেলেছি। তাই আমি হাতিয়া যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, যারা এই হাতিয়ারই অভিভাবক হয়ে বিভিন্ন ধরনের বিভিন্নভাবে আপনারা কার্যক্রম করতেছেন, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের হাতিয়ার সাড়ে সাত লক্ষ মানুষের পক্ষ হয়ে আকুল আবেদন জানাচ্ছি, আপনারা যে যেভাবে পারেন অন্তত আমাদের মাতৃভূমিটাকে রক্ষা করার জন্য আমরা সবিনয় অনুরোধ জানাচ্ছি। আমরা সকলে আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো। আপনারা যদি আমাদের এই স্বপ্নটাকে বাস্তবায়ন করেন, আমরা আর কিছু চাই না, শুধু আমাদের মা বাবার অস্তিত্বের বিড়াল যাতে টিকিয়ে থাকে। বাপ দাদাতে হারিয়ে ফেলেছে, কোনো সমস্যা নাই। বর্তমানে যারা আছে তারা যাতে অন্তত তাদের বাপ মার অস্তিত্বটা টিকিয়ে রাখতে পারে।
পিছনে দেখতে পাচ্ছি অনেক বড় বড় জাহাজ কিন্তু হাতিয়ার জন্য এসে গেছে, কিন্তু আমাদের মূল যে বিষয় সেই বিষয় নিয়ে আমরা কিন্তু কথা বলতেছি না। সেই বিষয়টা আমাদের আগে দরকার, আমাদের বিটামাটি রক্ষা করা দরকার আগে। আমাদের বিটামাটি রক্ষা হলে এরকম হাজারো জাহাজ আমাদের হাতিয়াতে আসবে যাবে, কিন্তু মূল বিষয় হচ্ছে আমাদের আগে নদী ভাঙ্গন রোধ করতে হবে।
ঠিক।
নদী ভাঙ্গনের রোধের বিষয়ে সর্বোচ্চ চেষ্টা করে যেতে হবে।
তো আমরা এখানে উপস্থিত হয়েছি এই জন্য আমরা নদী ভাঙন রোধে ব্লক বাঁধ চাই। আমাদের দাবি একটাই, নদী ভাঙন রোধ চাই, ভিটা মাটি রক্ষা চাই, নদী ভাঙন রোধ চাই। সকলকে ধন্যবাদ উপস্থিত হওয়ার জন্য এবং আমরা আমাদের আইডি পেজ থেকে এই বিষয়গুলো প্রচার করব যেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দেখে কাজগুলো তাড়াতাড়ি করে।
নদী ভাঙ্গন প্রতিরোধ সহ হাতিয়ার বিভিন্ন সামাজিক সমস্যা মোকাবেলায় হাতিয়া উপজেলা কন্টেন্ট ক্রিয়েটরগণ ঐক্যবদ্ধ। শেষ পর্যায়ে কন্টেন্ট ক্রিয়েটরগণ সবাই একসাথে ইফতার আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি করেন।
আপনি কি হাতিয়া নিউ চ্যানেলে নিউজ পাঠাতে চান? তাহলে এক্ষুনি আমাদের WhatsApp নাম্বারে মেসেজ করুন zero one eight three zero nine nine six five zero four. Hatiya new, সারা দেশের কথা সব সময়।